नूर नूर सहर बरकतों भरे इफ्तार, ये रहमतों में नहाए हुए दरो दीवार, ये ज़ौक शौक से भरपूर नन्हे रोजेदार, ये रोशनी ये दमक सब्र के मकान।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো 12তম রোজা। তোমাদের সবাইকে আরও একবার রমজান মুবারক। আর এখানে এই যে দেখো ফারিয়া স্কুল থেকে চলে এসেছে, আর এখন কিন্তু বাজতে চললো প্রায় ঘড়িতে 4টে মতন। ওয়াজিয়া ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠলো, এখন ওর খাবারটা রেডি করে নিয়ে চলে আসলাম, ওকে এখন খাওয়াবো। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সকাল থেকে তেমনভাবে কিছু শেয়ার করতে পারিনি, তো আজকে এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো।
এই যে দেখো, আজকে ওর জন্য করে নিয়েছি খিচুড়ি আর ডিম সিদ্ধ, যেটাকে হালকা ব্লেন্ড করে নিয়েছি, না হলে ও খেতেই চায় না। এখনও খেলছে, ওকে আমি এখানে খাইয়ে দেবো খেলার চলেই। এভাবে খেলতে খেলতেই রোজ খাইয়ে দেওয়ার চেষ্টা করি, ফোনটা যতটুকু অ্যাভয়েড করা যায় সেটাই চেষ্টা করি, তবুও মাঝে মধ্যে ফোন দেখাতেই হয়, কিছু করার থাকে না।
ফারিয়া, তুমি কি খাচ্ছ? রোজা করে কেউ তেঁতুল খায়? তুমি রোজার মাসে রোজা করো না? কেন মুড খারাপ হয়ে গেল কেন? টকে টক? তো তেঁতুল তো টকই হয়, তেঁতুল কি মিষ্টি হবে? দেখো তেঁতুলকে কিরকম করছে।
ওয়াজিয়াকে খাইয়ে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। এখন তো বিকালবেলায়, এবার আস্তে আস্তে ইফতারের সমস্ত জোগাড়ে লেগে পড়বো। মানে আমি একা না, আমি, আমার মা, আমার দিদি তিনজন মিলেই। এখন ওয়াজিয়া দেখো এখানে ওর একটাই কাজ, লাইটের সুইচটা অফ করবে আর অন করবে, আর এইভাবেই ছোটাছুটি করবে। তোমাদের কাদের বেবিরা এরকম ধরনের অ্যাক্টিভিটিস করে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর এই জানালাটা দিয়ে এত সুন্দর মিষ্টি একটা রোদ আসছে, সেটাই আমি কিন্তু তোমাদেরকে এখানে শেয়ার করছিলাম। মা এখানে অলরেডি রাতের ডিনারের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে হচ্ছে মাংস আর ঝিঙে দিয়ে মাছ দিয়ে ডাল, এই সমস্ত কিছু হয়েছিল। এখানে পেঁয়াজের জন্য পেঁয়াজটাও কেটে রেখে দিয়েছে। আর আমি এখানে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম বিকালবেলাতে, যেহেতু একটু পরেই সব ইফতারের জোগাড় করতে লেগে যাবো, আর তো সময় পাবো না, সেই জন্য আর কি। এখানে মায়ের কিন্তু খামির করা কমপ্লিট হয়ে গেছে। মা কিছুটা রুটি করলো, তারপর যেহেতু রান্নার ওদিকে ছিল মা, আমি বললাম আমি রুটিগুলো বেলে দিচ্ছি, সেই জন্য আমি রুটিগুলো বেলে দিলাম। বেশিরভাগ দিন আমি রুটিটা করে থাকি, খুব কম দিনই যখন আমি সময় পাই না বা ওয়াজিয়া দুষ্টুমি করে তখন কিন্তু মা রুটিগুলো করে নেয়। আর এই সময়টা দিদিকে একটু দোকানে থাকতেই হয়, বিকালবেলাতে একটু চাপ থাকে। তারপর যখন জিজু আর আব্বু চলে আসে, ও আবার এদিকটাতে চলে আসে, এসে ফল টলগুলো কেটে নেয়, তেলে ভাজাটা করে নেয় ইফতারের জন্য, এগুলো করে থাকে। আমরা কিন্তু সব সময় এই ধরনের মিলেমিশেই কাজগুলো করার চেষ্টা করে থাকি। এইভাবে একসঙ্গে মিলেমিশে কাজ করলে কারোর ওপরে খুব একটা বেশি চাপও পড়ে না, তাড়াতাড়ি হয়েও যায়। রুটি বেলা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ওয়াজিয়া বায়না ধরেছে, ও কোলে থাকবে, ও কিছুতেই নিচে থাকবে না, সেই জন্য ওকে কোলে রাখতে হচ্ছে। এখন
আমরা যাচ্ছি মাম্মামের দোকানে, তাই তো মাম্মাম?
সারাদিন ঘরে থাকতে একদম ভালো লাগে না, সেই জন্য মনটা একটু বাইরে যেতে ইচ্ছা করে বিকালবেলা।
ঘরের মধ্যে ওয়াজিয়া প্রচণ্ড বিরক্ত করছিল সারাদিন যেহেতু ঘরের মধ্যে, সেই জন্য এই টাইমটাতে ওকে একটুখানি বাইরে আনলাম। এই যে দেখো আব্বু জিজু সবাই এখন দোকানে আছে, এখন দিদি ফলগুলো কেটে নেবে। দিদি এখানে ফল কাটতে বসে গেছে। আর দেখো তরমুজটা কত সুন্দর লাগছে আজকে। এখানে মা রুটিগুলোকে একেবারে মানে ভেজে নিচ্ছিল এখানে, আমি তো বেলে দিয়ে গেছিলাম, তো মা একে একে ভেজে নিচ্ছে। অনেকটাই রুটি করতে হয় যেহেতু সবাই সেহরিতে রুটি খায়, সেই জন্য আমি বাদ দিয়ে যদিও। আর এখানে দিদি দেখো ফলটা কেটে নিয়ে কিন্তু তেলে ভাজাগুলো জোগাড় করে নিচ্ছে। আজকে হবে পেঁয়াজি আর বেগুনি আর লঙ্কার চপ, সেগুলোই দিদি এখানে কিন্তু সবগুলো একে একে ফ্রাই করে নিচ্ছে। আমারও ওদিকে মোটামুটি ইফতার সাজানো কমপ্লিট হয়ে গেছে, চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। এরপর তোমাদের সঙ্গে দেখা হবে আবার কিন্তু সেই ইফতারের পরে, কারণ ইফতারের টাইম হয়ে গেছে।
দাও দাও ক্লিপটা দাও, পড়তে হবে, ক্লিপ পরতে হবে, দাও পড়তে হবে, দাও দাও। এ দেখো ক্লিপটা দেবে না, এখন মাথায় ক্লিপ পরবে না, এখন চুলগুলো একটু বড় হয়ে গেছে, সামনে চলে আসে, বলছে একটু ক্লিপটা লাগিয়ে দিই, ও কিছুতেই লাগাতে দেবে না। ওই দেখো দেবে না। আর এখানে তাসলিম এখন ইফতার করছে, ও তো একটু দেরিতে আসে, আস্তে আস্তে লেট হয়ে যায়, সেই জন্য এখন। আর এখানে এই যে দেখো আমিও ইফতার করে রেডি হয়ে নিয়েছি, যাবো একটু পাশে মেজো চাচিমাদের বাড়িতে, আজকে দোয়া আছে সেই জন্য আমরা সবাই মিলেই যাব। তো ওয়াজিয়াকেও রেডি করে নিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি, তাসলিমের ইফতারটা হয়ে গেলেই তারপরেই যাব। এই দেখো আমি তো পারলাম না পড়াতে, এখন ওর পাপা ওকে বকে পরিয়ে দিল, বকেছে বলে দেখো মুখটার অবস্থাটা দেখো কেমন, দেখেছো বকেছে।
চলো আচ্ছা আম্মাজি
চলো তাহলে যাওয়া যাক। এই দেখো দেখেছো ওয়াজিয়া ক্লিপ পরে কেমন লাগছে, তালাটা মারো। ঘেমে কি অবস্থা আজকে, এত পরিমাণে গরম পড়েছে, এত পরিমাণে গরম পড়েছে বলার কথা।
কই দেখি মাম্মাম, মুখ দেখি মাম্মামের। কি খাচ্ছ তুমি কুড়িয়ে?
কি খেলি?
ছি,
সবসময় যেটা খেতে দেবো সেটা খাবে না, কুড়িয়ে কুড়িয়ে খাবে, আবার কামড়াবে, কিছু খায়নি। আর মাথায় যে একটা ক্লিপ দিয়ে দেবো তো ক্লিপও রাখছে না, ওর চুলগুলো কেটে দিতে হবে। শুধু
ও ন্যাড়া করতে হবে, ঈদটা যাক।
ঈদের জন্য কাটতে পারছি না, ওটা দেখতে খারাপ লাগবে সেই জন্য। তো আমরা দোয়া থেকে তো বাড়ি চলে এসেছি, আজানও হয়ে গেছে, বাজে এখন 8:25 মতন,
বাজে যে 8:25।
8:25 বাজে। তাসনিম যাবে এখন তারাবি, হ্যাঁ তারাবি পড়তে চলে যাবে।
এই যে হাই তুলছে, ওর ঘুম পেয়েছে বুঝলে, একটু ঘুমটা দেখো না, পাড়াতে ঘুম পাড়াতে পারো।
আর আমি ওকে দেখি এখন ঘুমটা পাড়িয়ে দেবো আগে।
সারা সন্ধ্যে ঘুমিয়েছে একটু,
না না দোয়া থেকে এসে একটু ঘুমালো, তুমি একটুখানি রেস্ট করলে।
আর এ তার আগে বিকেলে ইফতারের টাইমেও ঘুমায়নি, তাহলে ও ঘুমাবে, একটু ঘুম পাড়িয়ে দাও গরমের মধ্যে।
না ও একটুও ঘুমায়নি, না খুলে দেবো, সব খুলে ঘুম পাড়িয়ে দেবো।
ঘুম পাড়িয়ে দিই, তুমি তাহলে তারাবিটা পড়ে আসো। এই দেখো ফারিয়া গেছিল পড়তে, ওকে আমি নিতে গেছিলাম। ওয়াজিয়া আছে ওর বড় মাম্মামের কাছে, আর ফারিয়াকে এখন আমি নিয়ে
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। ভিডিওটাতে তোমাদের কিছু ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থেকেও, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমাদের সকলের জন্য দোয়া করো। চলো তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।